নমস্কার বন্ধুরা, simple living nirupa ব্লগে সকলকেই স্বাগত। প্রথমেই আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী যে আমি প্রতিদিন ভিডিও দিতে পারছি না, কারণ রায়বাবুর শরীর অসুস্থ। রায়বাবুকে দেখাটাই আমার সবার প্রথম প্রায়োরিটি। এই যে রায়বাবু অপারেশনের পরে 10 দিন হলো বাড়িতে এসেছে, আর চুল আর দাড়িটা কাটছে। শরীরটা অসুস্থ, আমরা বারণ করেছিলাম চুল দাড়ি এখন কাটতে হবে না। উনি একটু ফিটফাট থাকেন তো, তাই উনি জোর করেই চুল দাড়িটা কাটছেন। কাটুক। এই যে চুল দাড়ি কাটছিল, কাটতে কাটতে হঠাৎ করেই বিপি ফল্ট করে যায়। শরীরটা এমনভাবে খারাপ হয় যে অক্সিজেন লেভেল কমে যায়, ইসিজি করতে হয়েছে, অক্সিজেন দিতে হয়েছে। সঙ্গে সঙ্গে দিয়ে আমরা আমাদের বাড়ির সামনে একটা হসপিটালে নিয়ে গিয়েছিলাম। হসপিটাল থেকে রেফার করা হয়েছিল অন্য একটা হসপিটালে। আমরা হসপিটালে খোঁজ খবর নিলাম, সেখানে ভর্তি করলে আইসিইউ পাওয়া যাবে না, সেই জন্য আমরা নিয়ে গিয়েছিলাম একটা নার্সিংহোমে। নার্সিংহোমের ডাক্তারবাবু দেখে বলেছিলেন, কার্ডিওলজিস্ট, উনি বললেন যে ওনাকে ভর্তি করতে হবে। তারপর কিছুক্ষণ অবজারভেশনে রাখার পর উনি বললেন আর একবার আমি দেখব, তারপরে আমি ভর্তির কথাটা বলবো। কিছুক্ষণ পরে উনি দেখলেন, দেখে বললেন ঠিক আছে, ওনাকে প্রাথমিক চিকিৎসা তো হসপিটালেই করা হয়ে গেছে, এখন উনি মোটামুটি স্টেবল আছেন, ওনাকে বাড়ি নিয়ে যেতে পারেন, এখন আর কোনো ভয়ের কারণ নেই। এই যে তার কিছুদিন পরে এইভাবেই শুয়ে আছে। আর আজকে মা আজ বাড়ি চলে যাবে, অনেক দিন হলো এসেছে। রায়বাবু শরীর খারাপের পরেই এসেছে আমাকে সাহায্য করবে বলে। আমি তো আর রায়বাবুর একা কাজ করে উঠতে পারবো না, তাই মা কিছুটা আমার হয়ে সাহায্য করে দেয়, অনেকটাই সাহায্য করে। এতটা সাহায্য না করলে আমি হয়তো পারতামই না কিছু। আর এই যে মা দেখছে আলুর দমটা হয়েছে কিনা। আমাদের মাঠে না লোক লেগেছে, তারা বাদাম তুলছে, 10-12 জন লোক, তারা বলে দিয়েছে আলুর দম খাবে। আর মাঠে যারা লাগে তারা বলেই দেয় যে আমরা আলুর দম খাবো, তাই আলুর দমটা তৈরিও হয়ে গেছে। আর এইদিকে সায়নের কাকা বাজার থেকে কি এনেছে দেখুন। সায়ন তো এখন মামার বাড়িতে থাকে, তাই সায়নের জন্য আজকে এনেছে তাল শাঁস, ওটা আমার মা নিয়ে যাবে। আর এই শশাটা এনেছে রায়বাবুর জন্য। রায়বাবুকে তো শশা খেতে হয়, তাও আধখানা করে। আর এদিকে এই যে সায়নের কাকা বাজার থেকে এসেছে, এখন তো আর রায়বাবু বাজার করতে যেতে পারে না, এখন সায়নের কাকাই বাজার করে।
আর চলুন আমি দুধটাকে এখন ফ্রিজে রেখে দিই, এটা বিকালবেলা রায়বাবুকে ছানা করে দেব। রায়বাবুর তো আবার মেপে মেপে জল খাওয়া, তাই দুধটা দিলে তাহলে 1 লিটার জলকে কমিয়ে দিতে হবে। আর এদিকে শুধু রায়বাবুরই খাবার রয়েছে। এই যে রয়েছে পাউরুটি, দুধ, দই, ফল, আনাজ, এতেই ভর্তি থাকে। আর দেখি চলুন আর কি বাজার করেছে। এদিকে কলমি শাক নিয়ে এসেছে 3 আঁটি। রায়বাবু কলমি শাক খাবে না, তাই রায়বাবুর জন্য নোটে শাক সেদ্ধ করেছি, তাও নুন ছাড়া। আর এই যে নুন ছাড়া মাছের ঝোল, আর সঙ্গে একটু কাঁচা লঙ্কা দিয়েছি জানেন। আর আমাদের জন্য করছি একটু মাংস। এদিকে কড়ায় আমি আলু চাপিয়ে দিয়েছি, আর এদিকে মাংসটাকেও ভালো করে মশলা দিয়ে মাখিয়ে নিয়েছি। এতে সব রকম মশলা আর দই মাখিয়ে রেখে দিয়েছি। আলুটা ততক্ষণ ভাজা হোক, রায়বাবুকে একবার দেখে আসি। এই যে আমি আবারও রায়বাবুকে দেখে আর রান্নাঘরে চলে এলাম। এদিকে মাংসটাও কষাতে দিয়ে দিয়েছি। মাংসটা কষানো হয়ে গেলে রায়বাবুকে চান করাতে হবে, তারপর মলম লাগাতে হবে, রায়বাবুকে আগে খেতে দিতে হবে। ও তারপর পর পর তো ওষুধ রয়েইছে, সেই জন্য একটু তাড়াতাড়ি রান্না করে নিচ্ছি। আর মাংসটা হয়ে গেলে, মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে একটু সায়নের জন্যে তুলে রাখবো। রায়বাবু বলেই দিয়েছে, ওর যখন দিদা বাড়িতে যাবে সায়নের জন্যে যেন আমি একটু দিয়ে দিই মাংস। আর এদিকে মা মুড়িটা খুব ভালোভাবে পরিষ্কার করে জারে তুলে দিচ্ছে। আর এই মুড়িটা রায়বাবুর জন্য, রায়বাবু নুন ছাড়া মুড়ি, যেটা আমার যা তার বাপের বাড়ি থেকে ভাজিয়ে এনেছে। মা তো খুব ভালো করে পরিষ্কার করে দিয়ে যাচ্ছে, এর পরেরগুলো ওর বড় মাই করে দেবে। আবার কবে মা আসবে আমি ঠিক জানি না, তবে আমি জিজ্ঞাসাও করিনি যে তুমি কবে আসবে। মা তো হলো অনেক দিন হলো এসেছে। তাহলে চলুন আমি রান্না বান্না সব সেরে নিই। এই তো রান্না বান্না সারা হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে। রায়বাবুকে ওষুধ দিয়ে দিয়েছি, শুয়েও পড়েছে। মায়েরও ব্যাগপত্র গোছানো হয়ে গেছে। মা এবার বাড়ি যাবার জন্য তৈরিও হয়ে গেছে। একবার জামাইয়ের সঙ্গে দেখা করে আসুক। এই তো দেখা করা হয়ে গেছে, বলাও হয়ে গেছে। এবার বাড়ি যাবার জন্য তৈরি হয়ে গেছে।
এবার ব্যাগপত্র নেবে, এদিকে একটু ঠাকুর প্রণাম করতে যাচ্ছে। মা ঠাকুর প্রণাম করতে যাক, আর আমি বলে দিই এখন আর আমাদের কাছে সায়ন থাকে না। সায়ন এখন ওর মামার বাড়িতেই থাকে, মামার বাড়ি থেকেই পড়াশোনা করবে। সায়ন ওর বাবাকে মাঝে মাঝেই দেখতে আসবে, কিন্তু আমরা ওকে দেখতে যেতে পারবো না, কারণ রায়বাবুকে ছেড়ে তো আমি একেবারেই যেতে পারবো না। মা এবার বেরিয়ে পড়ছে, ব্যাগগুলো নিচ্ছে, আমাকে যেতে বারণ করছে। আমি বললাম চলো তোমাকে এই সামনেটা একটু এগিয়ে দিই, রায়বাবু তো এখন শুয়ে আছে। রায়বাবুই বললেন যে তুমি একটু মাকে এগিয়ে দাও। তাহলে চলুন মাকে এগিয়ে দিই। এই যে আমার যা, ও একটু এগিয়ে দেবে। আমি বললাম দিদি একটু মাকে এগিয়ে দাও না। বলল ঠিক আছে আমি যাচ্ছি বলে এই যে এগিয়ে যাচ্ছে। আর আমার অন্য জায়েরা বাড়িতে নেই, আজকে আমার মায়ের সঙ্গে অন্য জায়েদের আর দেখা হবে না, তারা একটা অনুষ্ঠান বাড়ি গেছে। মা তাই বলছে যে এতদিন ছিলাম আর আজকেই যাবার সময় আর ওদের সঙ্গে দেখা হলো না। মায়েরও মনটা খারাপ যে অসুস্থ জামাইকে রেখে যাচ্ছে, তার মেয়ে হয়তো একা কিছু করতে পারবে না। কারণ আমাদের বাড়িতে সবাই খুব সাপোর্ট করে আর খুব আমাকে সাহায্য করে, যার জন্য আমার কোনো কিছুই অসুবিধা হবে না। এই যে আমাদের মন্দিরের সামনে চলে এসেছি। আপনারা তো দেখেছেন অনেক ভিডিওতে আমাদের এই মন্দিরটা। এই মন্দিরটাতে মা একটু প্রণাম করে নেবে, আর আমি এই মন্দিরটা পর্যন্তই যাব, এর বেশি আর আমি যাব না। রায়বাবু তো একা বাড়িতে আছে বলুন, আর ওর কাকাও নেই, সায়নের কাকা, ও তো মাঠে গেছে, মাঠে লোক লেগেছে। আগেই বলেছি যে আমাদের বাদাম ছেঁড়া হচ্ছে। এই যে মা প্রণাম করে নিচ্ছে। আর এই যে একটা জায়ের বাড়ি আছে, সেই যাকেও মা দেখতে পেল না, বলল না এখন আর ডাকবো না, বাস বেরিয়ে যাবে, আমি চলে যাই। এই যে রাস্তার সামনে পর্যন্ত একটু এগিয়ে দিই, যতই যাচ্ছি মনে হচ্ছে আর একদিন থেকে গেলে হয়তো ভালো হতো, কিন্তু থাকার তো আর উপায় নেই, কতদিন থাকবে বলুন। সবারই তো একটা নিজস্ব ঘর সংসার আছে। তারপর আমার ছেলে তো এখন মামার বাড়িতেই থাকবে, আর আমার কাকিমা কত করবে বলুন তো। এই যে মা এগিয়ে যাক, আমি আর যাব না। মাও বলছে আর যেতে হবে না, রায়বাবু একা আছে, তাই আমি বাড়ি চলে যাচ্ছি। ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন এক ব্লগে।